নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে ১৮ই মে থেকে কেতুর গোচর হচ্ছে। কেতু কন্যা রাশি ছেড়ে সিংহে প্রবেশ করছে। এই জন্য কিছু কিছু রাশির কিন্তু বেশ শুভ হবে, কিছু কিছু রাশির কিন্তু রাশি এবং লগ্ন দুটোই ধরা যেতে পারে, খুব খারাপ ফলই পাওয়া যাবে। কিছু কিছু রাশি লগ্ন খুব ভালো ফল পাবে, কিছু কিছু রাশি লগ্ন খারাপ ফল পাবে। কেতুকে আমরা সাধারণত নৈসর্গিক পাপগ্রহ ধরি। কেতুর প্রতীক হচ্ছে সর্প। অসুর সুদর্শন চক্র দ্বারা খণ্ডিত দেহের মস্তকবিহীন নিচের অংশ, নিম্নাংশ। নিচ জাতি, চর্মরোগ, ব্রণ, অম্লরস, মাতামহ নির্জীব, নপুংসক, ধূম্রবর্ণ, ক্ষুধাজনিত কষ্ট, অকস্মাৎ যে ঘটনাগুলো ঘটে তার কারক। এই কেতু অথবা কেতুকে যে যে গ্রহগুলো বা দৃষ্টি দেয় সেই সেই গ্রহের দেহ ফলে কিন্তু কেতু দেয়। কেতু যে গ্রহের ক্ষেত্রে থাকে সেই গ্রহের অধিপতি গ্রহ যদি দুস্থানে অবস্থান করে, অর্থাৎ ধরুন আপনার নেটাল চার্টে বা জন্মছকে কেতু অশুভ অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু কেতু শুভ ফল দেবে না। এই অশুভ কেতুর কিন্তু প্রতিকার বিধান করতে হবে, তাহলেই আমার এই কথাগুলো সম্পূর্ণ ঠিক হবে। যে সমস্ত রাশি লগ্নের কেতুর এই গোচরে শুভ ফল পাওয়া যাবে না, তাদের অতি অবশ্যই প্রতিকার বিধান করতে হবে। কেতু কিন্তু গোপনে ক্ষতি করে থাকে। কেতুর জন্য কিন্তু মানসিক চাঞ্চল্য দেখা দেয়, মানসিক উদ্বেগ, চিত্ত উদ্বেগ, এগুলো সবই কিন্তু কেতুর জন্য। অকস্মাৎ ভয়জনিত রোগেরও সৃষ্টি করে এই কেতু। কলিক ব্যথা, শুল ব্যথা, বক্ষস্থলের রোগ, সংক্রামক ব্যাধি, চর্মরোগ, জ্বর, চক্ষু পীড়া, এগুলো কিন্তু কেতুর জন্য হয়ে থাকে। কেতু অশুভ হলে রোগও ধরা পড়ে না। কোনো অশুভ কেতুর প্রভাবে কোনো জাতক জাতিকার ডাক্তারের কাছে গেলেও রোগ সহজে ধরা পড়ে না, রোগের সঠিক ট্রিটমেন্ট হয় না এই কেতু গ্রহের জন্য।
তাহলে কেতুর যদি অশুভ অবস্থায় থাকে আপনার জন্মছকে বা ন্যাটাল চার্টে, তাহলে অতি অবশ্যই এই কেতুর কিন্তু প্রতিকার বিধান করতে হবে, নয় কিন্তু শুভ ফল মিলবে না। কেতুর এই গোচরে মিথুন রাশি কিন্তু বেশ শুভ ফল পাবে। মিথুন রাশি ও লগ্ন বেশ শুভ ফল পাবে, ধনবান হবে, সুখী হবে, বাহুর রোগ হবে, শত্রুরা কিছু করতে পারবে না, পিছু হটবে, বাহু বলে বলিয়ান হবে, যথেষ্ট সাহস কিন্তু বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, ব্যবসায় যথেষ্ট উন্নতি কিন্তু হওয়ার সম্ভাবনা। তবে কেতুকে আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকতে হবে। যারা কয়লা, ইট, বালি, সিমেন্ট, কাঠ, পাথর, বিল্ডারের ব্যবসা করেন তাদের জন্য বেশ শুভ ফল মিলবে। গবাদি পশুর ক্রয় বিক্রয়ও যারা করেন তাদেরও কিন্তু শুভ ফল মিলবে। আমার হিসেবে পরবর্তী রাশি লগ্ন হচ্ছে মীন রাশি ও লগ্ন। মীন রাশি ও লগ্নের কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। শত্রুরা আপনাদের কিছু করতে পারবে না। ডাস্ট অ্যালার্জি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। শত্রুরা ক্ষতি করতে পারবে না সেটা তো বললামই। ডাস্ট অ্যালার্জি হওয়ার সম্ভাবনা আছে, সাবধানে থাকতে হবে। গুণের উন্মেষ হবে, রোগ ভোগ কম হবে, সঠিক ট্রিটমেন্ট হবে। শত্রুরা কিন্তু, এটা তো বললামই, ক্ষতি করতে পারবে না। স্বজনের তুষ্টকারী। ব্যবসা বাণিজ্য যারা ইট, বালি, সিমেন্ট, কয়লা, বিল্ডারের কাজ করেন, গবাদি পশু ক্রয় বিক্রয় করেন, তাদের জন্য যথেষ্ট শুভ। গুপ্ত শত্রু কিন্তু এই একটি বছর আপনার কিছু করতে পারবে না। কেতুর গোচর 1.5 বছর, এই 1.5 বছরে কিছু করতে পারবে না, একটি বছর না, 1.5 বছর আপনার কিছু করতে পারবে না। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃশ্চিক রাশি ও লগ্ন। এই বৃশ্চিক রাশি কেতুর এই গোচরে আমার হিসেবে শুভ ফল পাবে। কর্মভাগ্য বিষয়ে বেশ শুভ ফল, ব্যবসা বাণিজ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আছে, আধ্যাত্মিক জ্ঞান লাভে আগ্রহী হবে, শত্রুরা পিছু হটবে।
পরবর্তী রাশি লগ্নকে রেখেছি আমি তুলা। এই তুলা রাশি লগ্নের জন্য বিদ্যার্থীদের শুভ হবে, ধনবান হওয়ার যোগ, জনপ্রিয় সমাজমান্য হওয়ার যোগ, সৎ কর্মশীল হবে, সন্তান বিষয়ে অসুখী, শত্রু নাশ হবে। তুলার কিন্তু যথেষ্ট আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে ইনভলভ আছেন তাদেরও উন্নতি হওয়ার বেশ যোগ রয়েছে। আপনাদের কেতু যদি অশুভ না থাকে বেশ ভালো ফল কিন্তু এই তুলা রাশি ও লগ্ন পাবে। অশুভ কেতুর প্রতিকার বিধান করে শুভ ফলটি আপনারা নেওয়ার চেষ্টা করুন। কয়েকটি রাশি লগ্নেরকে আমি সতর্ক করব, তাদের কিন্তু যথেষ্ট অশুভ হওয়ার যোগ রয়েছে। কেতুর এই বিশেষ করে কুম্ভ এবং মকরের, কুম্ভ এবং মকর, কুম্ভের একটা জল ভয়ের কিন্তু একটা সম্ভাবনা থাকবে, যদি অর্থ লাভের একটা সম্ভাবনা কিন্তু আছে, যথেষ্ট অলস করে দেবে এবং সাংসারিক অশান্তি হওয়ার কিন্তু একটা যোগ আছে এবং স্ত্রীর স্বাস্থ্য বিষয়ে ভালো ফল কিন্তু দেবে না, ডাক্তারের সুপরামর্শ নিন। মকর, এই মকর রাশি লগ্নেরও কিন্তু কেতুর থেকে শুভ ফল পাওয়া যাবে না, পীড়া হওয়ার যোগ আছে, অর্থনাশের কিন্তু যোগ আছে। আপনারা সাবধানে থাকবেন, আপনাদের কিন্তু উঁচু থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হঠাৎ মোটরসাইকেল থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই টাইপের আর কি, বা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার একটা কিন্তু বড় সম্ভাবনা আছে, পেটের রোগের সম্ভাবনা আছে, অর্শভগন্দর এগুলো হওয়ার সম্ভাবনা আছে। ধনু রাশি ও লগ্ন ভালো ফল পাওয়া যাবে না, ভাগ্যের সহায়তা পাওয়া যাবে না, বিক্রমী পুণ্যকর্মা ও দাতা হবে কিন্তু সৎকর্মের প্রশংসা পাবে না, সন্তানের দিক থেকে সুখী না হওয়ারই সম্ভাবনা, সন্তানের থেকে দুঃখ পায়। কন্যা, কন্যাও কিন্তু বেশ শুভ ফল পাবে না, গুহ্যরোগ হওয়ার সম্ভাবনা, নেত্ররোগ অর্থাৎ চোখের রোগের সম্ভাবনা আছে, তবে মোক্ষ লাভের সহায়তা করতে পারে।
মেষেরও পেটের গণ্ডগোলের হওয়ার সম্ভাবনা, উদরের রোগ হওয়ার সম্ভাবনা, সন্তান বিষয়ে কিন্তু অসুখী করবে। কেতু মেষকে কিন্তু ভালো ফল বা শুভ ফল দেবে না, সাবধানে থাকতে হবে। বৃষের ক্ষেত্রেও কিন্তু কেতু ভালো ফল দেবে না, গৃহসুখের হানি ঘটায়, মাতৃসুখের হানি ঘটাবে, গৃহসুখের হানি, স্বামী স্ত্রীর অশান্তি হওয়ার যোগ আছে, গৃহে শান্তি পাবেন না, বন্ধু সুখের হানি হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং কেতুর প্রতিকার বিধান করুন, বৃষরাশির জাতক জাতিকাদের বলছি। কর্কটও কিন্তু কেতুর থেকে শুভ ফল খুব একটা পাবে না। ধননাশ হওয়ার যোগ, মুখের রোগ, আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে, সাবধানে থাকবেন। অর্থলাভে বিঘ্ন হবে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে কর্কটের ক্ষেত্রে। সিংহে কেতু অবস্থান করছে, সিংহ কিন্তু খুব একটা ভালো ফল পাবে না। রোগ ভোগ হওয়ার সম্ভাবনা, রোগ দাম্পত্য সুখের কিন্তু হানি হওয়ার সম্ভাবনা আছে, উদ্বিগ্ন চিত্ত হওয়ার সম্ভাবনা, মানসিক দিক থেকে শান্তি পাবেন না। এই সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে আমি যেটা বললাম, আপনারা অবশ্যই কেতুর প্রতিকার বিধান করুন। আজকের আলোচনা আমি সংক্ষিপ্ত আকারে করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এই কেতুর প্রতিকার বিধান করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন, আমাকে ফোন করতে পারেন। একটিবার আসুন, দেখবেন প্রতিকার বিধান কত সুন্দরভাবে আমি শাস্ত্রীয় মতে করি এবং ফল পাবেন গ্যারেন্টি 100%। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।